হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার মিনি ব্লগে আবার ফিরে এসেছি। তোমরা আশা করি বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। দেখো, আজকে আমরা শপিং মলে যাচ্ছি। তো ওখানে গিয়ে কী কী দেখলাম বা কী কী নিলাম, ওটা দেখতে হলে ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। দেখো, আমরা বেরিয়ে পড়েছি। রাস্তার সাইডে দেখো কত প্যান্ডেল, এই প্যান্ডেল ক্রস করে দেখো আমরা যাচ্ছি শপিং মলে। দেখো মাম্মাম তো খুবই খুশি, তার পাপা ফোনে কথা বলছে। ও যেখানেই যায় জানো তো, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। হ্যাঁ দেখো আমরা পৌঁছে গেছি, শপিং মলে পৌঁছে গেছি। দেখো এখানে শুধু ছেলেদের জামা প্যান্ট, ঠিক আছে। সুদেব একটা ড্রেস দেখছিল, তো বললো ভালো লাগছে, কিন্তু যখন হাতে নিয়ে জিনিসটা দেখলো খুব একটা ভালো নয়। তো সেই জন্য ওখানে কিছু পছন্দ হলো না, তো সেই জন্য আমরা উপরে চলে গেছি। দেখো উপরে চলে এলাম। এখানে এত কিছু দেখে কী নিব না নিব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর চোখে পড়লো বাচ্চাদের ড্রেস। এখন যেখানেই যাই না খালি বাচ্চাদের ড্রেসই চোখে পড়ে, দেখতে পাচ্ছ? দেখো কত কিছু, কিন্তু কোনোটাই পছন্দ হয়নি, খালি দেখতেছিলাম। মাম্মাম তো এতটাই খুশি যে পাপার আমার সবার হাত ছেড়ে একা একাই ঘুরে বেরোচ্ছে। দেখো কত জামা প্যান্ট শুধু বাচ্চাদের। এই দেখো, দেখতে পাচ্ছ কত জামা প্যান্ট। সুদেব দেখছিল মেয়ের জামা, আমিও দেখছিলাম। আমাদের এখানে মাম্মামের জন্য দুটো জামা পছন্দ হয়েছে, তো আমরা নিয়েওছি, কিন্তু ভিডিওটা দেখানো সম্ভব হয়নি। যাই হোক, দেখো পাপাই খুব খুশি। দেখো ও একা একাই নাচতে আছে, ও কিছুই বলতে জিজ্ঞেস করতে কিছুই বলছে না, খালি নাচতেই আছে। ঠিক আছে, এই পর্যন্ত আমার ব্লগ। সবাই ভালো থেকো, টাটা।